আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। বিসমিল্লাহ রহমান রহিম। সম্মানিত ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনারা স্ক্রিনে দেখতে পারছেন যে কায়দা আছে সেটি হচ্ছে নাদিয়াতুল কায়দা। আজকে আমি নাদিয়াতুল কায়দা পর্ব চার নিয়ে আপনাদের সামনে আলোচনা করব। আশা করি আপনারা বুঝতে পারবেন, তাই আপনারা ভিডিওটি স্কিপ না করে পুরোপুরি দেখবেন, তাহলে বুঝতে পারবেন। আমি বেশি কথা না বলে ভিডিওটি শুরু করছি। বিসমিল্লাহির রহমানির রহিম। সদ, লাম, হা। আমি প্রতিটি শব্দ দুবার বা তিনবার করে পড়ব, আপনারা পাঁচবার বা ছয় সাতবার করে পড়বেন, তাহলে সহজেই আপনি বুঝতে পারবেন। সদ, লাম, হা, সদ, লাম, হা, বা, সদ, লাম, বা, সদ, লাম, খা, লাম, সদ, খ, লাম, সদ, আইন, নু, কাফ, আইন, নু, কাফ, লাম, আইন, নু, লাম, আইন, নু, শিন, ফা, আইন, শিন, ফা, আইন, তা, জিম, দাল, তা, জিম, দাল, ফা, তা, হা, ফা, তা, হা, নু, আইন, তা, নু, আইন, তা, বা, সদ, লাম, বা, সদ, লাম, খ, বা, রা, খ, বা, রা, কাফ, সিন, বা, কাফ, সিন, বা, সিন, আইন, দাল, সিন, আইন, দাল, ইয়া, সিন, রা, ইয়া, সিন, রা, নু, ফা, সিন, নু, ফা, সিন, ত, লাম, বা, ত, লাম, বা, মিম, ত, রা, মিম, ত, রা, হা, বা, ত, হা, বা, ত, আইন, লাম, মিম, আইন, লাম, মিম, বা, আইন, দাল, বা, আইন, দাল, শিন, জিম, আইন, শিন, জিম, আইন, কফ, লাম, মিম, কফ, লাম, মিম, আইন, কফ, লাম, আইন, কফ, লাম, আইন, লাম, কফ, আইন, লাম, কফ, হা লাম কাফ, হা লাম কাফ, সিন রা মিম, সিন রা মিম, সিন ফা হা, সিন ফা হা, কাফ নু তা, কাফ নু তা, সিন কাফ নু, সিন কাফ নু, দ হা কাফ, দদ হা কাফ, দদ হা কাফ, ইয়া তা লাম ওয়াও, ইয়া তা লাম ওয়াও, নু আইন মিম তা, নু আইন মিম তা, জিম আইন লাম নু, জিম আইন লাম নু, লাম আইন লাম কাফ, লাম আইন লাম কাফ, মিম কাফ তা আইন, মিম কাফ তা আইন, সা কাফ লাম তা, সা কাফ লাম তা। আমি এক কয়েকটি লাইন আপনাদেরকে পড়ে শুনিয়েছি। এই লাইনে প্রতিটি লাইনে শব্দ তিনটি করে দেওয়া ছিল, আবার এই লাইনে শব্দ চারটি করে দেওয়া আছে। কিন্তু এখন যে চারটি লাইন পড়ব সে লাইনগুলোতে পাঁচটি, ছয়টি, সাতটি শব্দ আছে। আপনারা যদি এই চারটি পাঁচটি শব্দ সহজেই পড়তে পারেন তাহলে এই কোরআন শরীফে বা আমপাড়ার মধ্যে পড়তে একই খুবই সাহায্য করবে এই নাদিয়াতুল কায়দা। দেখেন আমি তিনবার করে বা চারবার করে একটি শব্দ পড়ব, আপনারা একটি লাইন পাঁচবার বা ছয়বার করে পড়বেন, তাহলে শব্দ সম্পর্কে আপনাদের ধারণা হয়ে যাবে ইনশাল্লাহ। ইয়া নু কফ লাম বা, ইয়া নু কফ লাম বা, তা দদ লাম ইয়া লাম, তা দদ লাম ইয়া লাম, ইয়া তা কাফ লাম মিম, ইয়া তা কাফ লাম মিম, তা মিম লাম ইয়া কাফ, তা মিম লাম ইয়া কাফ, মিম মিম তা হা নু, মিম মিম তা হা নু। আমি আরেকবার এই লাইন পড়ে নিচ্ছি যাতে আপনি আপনাদের বুঝতে সহজ হয়। ইয়া নু কফ লাম বা, তা দদ লাম ইয়া লাম, ইয়া তা কাফ লাম মিম, তা মিম লাম ইয়া কাফ, মিম মিম তা হা নু।
পরের লাইন, লাম ফা সিন কফ ইয়া নু, লাম ফা সিন কফ ইয়া নু, ইয়া নু ফা আইন কাফ মিম, ইয়া নু ফা আইন কাফ মিম, ইয়া সিন তা ইয়া কফ নু, ইয়া সিন তা ইয়া কফ নু, লাম লাম মিম তা কফ ইয়া নু, লাম লাম মিম তা কফ ইয়া নু। আমি আরেকবার পুরোটা লাইন পড়ে নিচ্ছি। লাম ফা সিন কফ ইয়া নু, ইয়া নু ফা আইন কাফ মিম, ইয়া সিন তা ইয়া কফ নু, লাম লাম মিম তা কফ ইয়া নু, নু জিম আইন লাম হা মিম আলিফ, নু জিম আইন লাম হা মিম আলিফ, লাম লাম আইন লাম মিম ইয়া নু, লাম লাম আইন লাম মিম ইয়া নু, লাম নু সিন হামজা লাম নু হা মিম, লাম নু সিন হামজা লাম নু হা মিম। আমি পুরোটা লাইন আবার পড়ে নিচ্ছি। নু জিম আইন লাম হা মিম আলিফ, লাম লাম আইন লাম মিম ইয়া নু, লাম নু সিন হামজা লাম নু হা মিম, লাম ইয়া জিম মিম আইন নুন কাফ মিম, লাম ইয়া সিন তা খ লাম ফা নু কাফ মিম, লাম ইয়া জিম মিম আইন নুন কাফ মিম, লাম ইয়া সিন তা খ লাম ফা নু কাফ মিম, মিম সিন তা দাদ আইন ফা ইয়া নু, মিম সিন তা দাদ আইন ফা ইয়া নু, লাম ইয়া জিম মিম আইন নুন কাফ মিম, লাম ইয়া সিন তা খ লাম ফা নু কাফ মিম মিম সিন তা দাদ আইন ফা ইয়া নু। আমি পুনরায় পৃষ্ঠা দু দুবার তিনবার করে পড়েছি। এবার আপনাদেরকে পুরোটা পৃষ্ঠা একবার পড়ে শোনাবো, আপনারা পুনরায় পৃষ্ঠা একবার দেখে নেবেন। সদ লাম হা বা সদ লাম খ লাম সদ আইন নুন কাফ লাম আইন নু শিন ফা আইন তা জিম দাল ফা তা হা নু আইন তা বা সদ লাম খ বা রা কাফ সিন বা সিন আইন দাল ইয়া সিন রা নু ফা সিন ত লাম বা মিম ত রা হা বা ত আইন লাম মিম বা আইন দাল শিন জিম আইন কাফ লাম মিম আইন কাফ লাম আইন লাম কাফ হা লাম কাফ সিন রা মিম সিন ফা হা কাফ নু তা সিন কাফ নু দ হা কা কাফ ইয়া তা লাম ওয়াও নু আইন মিম তা জিম আইন লাম নু লাম আইন লাম কাফ মিম কাফ ত আইন সা কাফ লাম তা ইয়া নু কাফ লাম বা তা দাদ লাম ইয়া লাম ইয়া তা কাফ লাম মিম তা মিম লাম ইয়া কাফ মিম মিম তা হা নু লাম ফা সিন কাফ ইয়া নু ইয়া নু ফা আইন কাফ মিম ইয়া সিন তা ইয়া কাফ নু লাম লাম মিম তা কাফ ইয়া নু নু জিম আইন লাম হা মিম আলিফ লাম লাম আইন লাম মিম ইয়া নু লাম নু সিন হামজা লাম নু হা মিম লাম ইয়া জিম মিম আইন নুন কাফ মিম লাম ইয়া সিন তা খা লাম ফা নু কাফ মিম মিম সিন তা দাদ আইন ফা ইয়া নুন। আমি পুনরায় পৃষ্ঠা আপনাদেরকে পড়িয়ে শুনে শুনিয়েছি, আশা করি আপনাদের ভালো লেগেছে। আপনি যদি আপনার সন্তানকে পড়াইয়া থাকেন তাহলে আপনি ঘরে বসে কয়েকবার আমার ভিডিও যদি দেখে নেন তাহলে আপনি নিজেই ঘরে বসে আপনার সন্তানকে পড়াতে পারবেন এবং খুব দ্রুত এই কায়দাটি শেষ করতে পারবেন। পরবর্তী ভিডিও পেতে আপনি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখেন, যাতে সবার আগে আপনি আমার ভিডিও পেতে পারেন এবং পুনরায় বুঝতে পারেন এই কায়দা কায়দাটি সম্পর্কে।
সবার দীর্ঘায়ু কামনা করে এবং সুস্থতা কামনা করে আমি আমার ভিডিও এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।